তো এই দেখো বন্ধুরা, আমার রেগুলারে রোজ আমাকে ব্যায়াম করতে আসতেই হয়। তো এতক্ষণ ধরে ব্যায়াম করছিলাম বলে তোমাদের সাথে কথা বলতে পারছিলাম না। তো আমার ভীষণ কোমর ব্যথা হয়, ঘাড় ব্যথা হয়, হাঁটু ব্যথাও হয় এগুলো। কারণ হাঁটু ব্যথা এই কারণে আমি প্রচণ্ড মানে সিঁড়ি ভাঙি আর দৌড়ে দৌড়ে সবসময় কাজকর্ম করতে থাকি, দৌড়াতেই থাকি। তো যার জন্য আমার হাঁটু ব্যথাটা বেশি হয়। তো হাঁটু ব্যথার ব্যায়াম এখন করতে পারছি না, কারণ আজকে আমি শাড়ি পরে এসেছি, হাঁটু ব্যথার ব্যায়াম করতে গেলে আমার অসুবিধা হয়ে যায়। তো যাই হোক, শাড়ি পরে যে কটা ব্যায়াম আমি পারছি সে কটা আমি করছি। তো তোমরা দেখতে থাকো, কারণ ব্যায়াম করার সাথে সাথে আমি কথা বলতে একদমই পারি না, তাও চেষ্টা করি তোমাদের কাছে আমি সেগুলো তুলে ধরা। তো এখন আপাতত ঘাড়ের ব্যায়ামটা করছি, তোমরা দেখে নাও, কারণ আমার কন্টিনিউ এই বাঁ দিকে আমার ভীষণ ব্যথা করছিল, যার জন্য ঘাড়ের ওই ব্যায়ামটা আমি করাতে আমার ঘাড় ব্যথা কমে গেছিলো। তো দেখিয়ে দিই সেটা। আর যদি হাঁটুর ব্যায়ামটা যেটা দেখতে হয় তাহলে অতি অবশ্যই চেষ্টা করবো শাড়ি পরেই দেখানোর। তো চলো ঘাড়ের ব্যায়ামটা আপাতত দেখিনি, তোমরা দেখে নাও, ঠিক আছে? আর কথা বলবো না কিন্তু এর মাঝখানে, তো দেখিয়ে দিই। তো এভাবে বসেও করতে পারো, তো তোমরা দাঁড়িয়েও করতে পারো, ঠিক আছে? তো আমি বসেই করছি, যেহেতু আমার জায়গা নেই দাঁড়ানোর, আর যেহেতু বেলায় ব্যায়াম করতে এসেছি, ছাদেও আমি যেতে পারছি না। তো এখন আমি দেখিয়ে দিচ্ছি ঘাড়ের ব্যায়ামটা। মাথাটাই সোজা করে নেবে, করে নিয়ে আর প্রতিটা স্টেপের মধ্যে 10 গুনবে, 10 গুনে তারপর করবে, ঠিক আছে? এই একটা স্টেপ।
তো এই স্টেপটা যেটা দেখালাম, ঠিক আছে, এই স্টেপটা পুরো একদম 10 বার 10 বার করে করবে, ঘাড়ের ব্যথা কমে যাবে, ঠিক আছে। এবার চলে আসি ঘাড়ের আরেকটা ব্যায়াম নিয়ে, ঠিক আছে। এই পাশে হাত দিয়ে মাথাটাকে একবার এরকম করে ঠেলা মারবে, ঠিক আছে, এই যে এরকম করে ঠেলা মারবে, মানে মাথা দিয়ে এটাকে এরকম করে ঠেলা মারবে, যেতে দেবে না, ঠিক আছে, এরকম করে ঠেলা মারবে। আর একটা এরকম হাতটা সামনে দিয়ে মাথাটাকে এরকমভাবে ঠেলা মারবে। তো ঘাড়ে যাদের স্পন্ডালাইসিসের ব্যথা আছে তাদের আশা করি এই ব্যায়ামটা যদি করো, হ্যাঁ ঘাড় ব্যথা অনেক কমে যাবে। আর একটা আছে এই ব্যায়াম, ঠিক আছে, এগুলো হচ্ছে সব স্পন্ডালাইসিস যাদের যাদের হয় ঘাড়ে তাদের জন্য, ঠিক আছে, ঘাড় হাত ব্যথা করে তাদের জন্য। তো এই যে 1 2 3 4 5 6 7 8 9 10, ঠিক আছে। আবার এদিক দিয়ে এরকম করে 10 বার ঘোরাবে, ঠিক আছে, এরকম করে করে 10 বার ঘুরিয়ে দিলে, এরকম করে যদি ব্যায়াম করতে থাকো আপাতত ঘাড় হাত যে কটা ব্যথা হয় স্পন্ডালাইসিস সেগুলো কমে যায়। তো আমার স্পন্ডালাইসিস নেই, ঠিক আছে, তারপরেও বলবো যে আমি ব্যায়ামগুলো করি, কারণ একবার ঘাড় ব্যথা হয়েছে মানে মাথায় ঢুকে গেছে আমার স্পন্ডালাইসিস হয়েছে, আমি ডাক্তার দেখাইনি। তো এইগুলো যেহেতু আমি জানি সেহেতু আমি এরকম ধরনের ব্যায়ামগুলো করি। আর সত্যি কথা বলতে কি আমার ঘাড় ব্যথাও কমে গেছে এভাবে। তো চলো এবার আসি আমার কোমর ব্যথা। আমার সিজারে হয়েছে মামাম, তো কোমর ব্যথা প্রচুর হয়, তো ডাক্তার শিখিয়ে দিয়েছিল, ঠিক আছে। প্রথমে শবাসন করে নিই এরকম করে, ঠিক আছে, শবাসন করে নেওয়ার পরে তারপর আর বাদ বাকি তো আমি বলবো চ্যানেলে দেখে দেখে আমি অনেক ব্যায়ামই করি আমার ভুঁড়ি কমানোর জন্য। তো এখন আজকে আমি ভুঁড়ি কমানোর জন্য করছি না, আমার হাঁটু ঘাড় কোমর ব্যথা করছিল বলে এই ব্যায়ামটা করি। তো এই যে এরকম করে করে নিই, ঠিক আছে, এরকম করে আমি সেই 10ই গুনি, ঠিক আছে, বেশিক্ষণ থাকি না, কারণ আরও অনেক ব্যায়ামই করতে হবে, মানে পায়ে মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত অনেক ব্যায়ামই আছে, সেগুলো রেগুলার যদি করা যায় তাহলে আশা করি সেই ব্যথা বেদনা সমস্ত কিছু অ্যাক্টিভিটি ঠিক থাকবে, ঠিক আছে, এবং সমস্ত কিছু ভালো থাকবে, শরীরও সতেজ থাকবে, সুন্দর থাকবে। আর তোমরা বারবার ধরে আমাকে একই কথাই বলো, বৌদির এত গ্ল্যামার আসে কোথা থেকে? এবার তোমাদের জানাই, বৌদির গ্ল্যামার আসে এখান থেকে। বৌদি হাবি ঝাবি ফেসিয়াল করে না, হাবি ঝাবি মাখেও না, কিচ্ছু করে না। বৌদি সকালে যদি ব্যায়াম না করতে পারে তাহলে অতি অবশ্যই বৌদি কি করে, দুপুরবেলা ব্যায়াম করে। দুপুরে যদি না করে অতি অবশ্যই সময় বার করে যে কোনো একটা টাইম আমি আমার ব্যায়াম করার জন্য বেছে নিই। তো চলো এবার চেষ্টা করছি তোমাদের হাঁটুর ব্যায়ামটা দেখা। এখানে জায়গা এতটাই শর্ট যে আমি দেখাতে পারছি না। তোমাদের বৌদি বেশিরভাগই লাফদড়ি খেলে, আজ পুরো ছাদ জুড়ে দৌড়ায়, ব্যায়ামটা খুব কমই করে। তো ইদানিং ব্যথা বেদনা বাড়ছে বলে আমি করছি। তো হাঁটুর ব্যায়াম করতে গেলে এ দেখো পাটাকে এরকম টান টান করে দাও, হাত পাগুলোকে টান টান করে দিয়ে এই যে এরকম হাঁটুটাকে জুড়বে, জুড়ে এই যে একবার এরকম আনবে, ঠিক আছে, এই যে পাটাকে এরকম করে ধরে নেবে, ধরে এরকম চেপে দেবে, চেপে দিয়ে তারপর এরকম করে বসাবে, বসিয়ে এরকম করে টেনে নেবে। তো এটা তোমরা বসেও নর্মালি বসেও করা যাবে, ঠিক আছে, আবার শুয়েও করতে পারো।
তাই আমি বেশিরভাগটাই আমি শুয়ে করি, আমার দুটো একসাথেই কাজ করে, হাঁটু এবং পেটের দিক দিয়ে আমার কাজ করে। তো এটাকে পাটাকে এরকমও তুলতে পারো, এরকম তুলতে পারো, মানে পা ব্যান্ড করা আর এরকম খোলা, ব্যান্ড করা এরকম খোলা, এরকম যদি করতে পারো। আর হাতের ক্ষেত্রেও এরকম ব্যান্ড করা আর খোলা, ব্যান্ড করা খোলা যদি করতে পারো, আশা করি হাত পায়ের ব্যথাও হবে না আর অনেক কিছু প্রবলেম দূর হবে। তো যাই হোক, অনেকগুলো ব্যায়ামই তোমাদের দেখিয়ে দিয়েছি। আগামী দিনে চেষ্টা করবো আরও ব্যায়াম দেখানোর। আর আমি রেগুলারই ব্যায়াম করি, কিন্তু হ্যাঁ মর্নিং ওয়াকে যাই না, আমি খুব কম যাই, কারণ ওই সময় আমার ঘুম ভাঙে না। সারাদিনে 7টার থেকে শুরু করে বিকেল 4টে পর্যন্ত যে কোনো একটা টাইমে আমি ফাঁকা হলেই আমি শুধু ব্যায়াম করে নিই, হয় লাফ দড়ি খেলি, নয় দৌড়াই, আর না হয় একদিন এই আসনগুলো করে নিই একটু আধটু করে। তো যাই হোক, আজকে ব্যায়ামের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টে জানিও। আজকের ব্লগ ভিডিওটা আমি এখানেই শেষ করছি, সরি ব্যায়ামের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার অন্যদিন অন্য কোনো সময় ব্যায়ামের video নিয়ে হাজির হয়ে যাবো। আজকের মতো টাটা, বাই বাই।